দেখো, এবারে আমরা দেখি যে দেখা যাক সংসার খরচের সাথে মানি সেভও হবে মাত্র ২০,০০০ টাকার খরচে। তো আমার হচ্ছে বাজেট আছে ধরো হচ্ছে ২০,০০০ টাকা। এবার অনেকেই পায় ২০,০০০ টাকায়, কেউ 18 পায়, কেউ 19 পায়, কেউ 20 পায়, কেউ 16 পায়, কেউ 10 পায়। তো আজকে আমার আজকের বাজেট আছে ২০,০০০ টাকা। তো ২০,০০০ টাকা কীভাবে বা তিনজন ব্যক্তি কীভাবে সংসার চালাবে, কিভাবে তার সংসারকে মেনটেন করবে, কিভাবে তার সংসারের উন্নতি করবে, কিভাবে তার সংসারকে বাঁচাবে, কিভাবে তার সংসারকে একটা সুন্দর পথে নিয়ে যাবে, সেটাই হচ্ছে আজকের ভিডিও। দেখো, প্রথম হিসাব। আগে আমরা সবসময় জানি আমাদের প্ল্যানিং ছাড়া কিচ্ছু হয় না, তাই তো? তো হিসাব কি, সবার তো ধরো বাড়ি থাকে না, আজকের ভিডিওর মাধ্যমে সেটাই বলবে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আজকে দেখো, কেউ হচ্ছে বাড়ি ভাড়াতে থাকে, কেউ ৫০,০০০ টাকা ইনকাম করেও বাড়ি ভাড়া থাকে, তার হচ্ছে সময় লাগে তার একটা নিজস্ব বাড়ি করতে। সেটা পার্ট অন্য পাপার, সেটা তার নিজের উপর বুদ্ধি খাটিয়ে কীভাবে করবে সেটা তার। কিন্তু যে ২০,০০০ টাকা পেয়েছি, এই ২০,০০০ টাকার মধ্যে আমার কিভাবে সব দিক মেনটেন হবে আজকে চলো সেটাই দেখাই। ফার্স্টে ধরো বাড়ি ভাড়া হচ্ছে ৪,০০০ টাকা। উনি আমাকে পাঠিয়েছেন যে ওনার হচ্ছে বাড়ি ভাড়া ৪,০০০ টাকা লাগে, হলো ৪,০০০ টাকা। হয়তো তার হচ্ছে একদম দেখো ২০,০০০ টাকা মাইনে পেয়ে হতেই পারে ৪,০০০ টাকা ফ্ল্যাটে থাকতেই পারি। এখন তো একটা এমনি বাড়ির ঘরেরই দাম হয়ে যায় এক একটা ঘরে ২,০০০ টাকা করে, তা দুটো ঘর নিলেও আমার হয়ে গেল ৪,০০০ টাকা, একদম অ্যাটাচ, ব্যাস ৪,০০০ টাকা আমার ঘর বাড়ালো। বাচ্চার যদি স্কুল থাকে ১,০০০ টাকা একটা ইংলিশ মিডিয়াম টিউশনির ফিস, খুব জোর ছোটো যদি থাকে কেজি থাকে বা ধরো নার্সারি থাকে বা প্রি নার্সারি থাকে বা 1-2ও থাকে, তাও মানে নর্মাল একটা ইংলিশ মিডিয়ামে হচ্ছে ১,০০০ টাকা কিন্তু ফিস হয়। আমি ওটা ধরলাম ৫০০ টাকা টিউশনি। যদি হচ্ছে তার মা নিজে পড়ায়, একদম যদি ছোটো বাচ্চা থাকে, ধরো যদি তার মা নিজে কার গার্জেন যদি নিজে শিক্ষিত হন, কিছুটা যদি 1-2 অবধি চালিয়ে নিতে পারে, তাহলে কিন্তু ৫০০ টাকাটা সেফ হবে কিন্তু, ঠিক আছে। আর যদি শিক্ষিত হয়েও কিন্তু অনেকে সময় পায় না, ঠিক আছে, এই না যে পড়াতে পারবে না, সময় হয় না, অনেকে বাড়িতে অনেক লোকজন চলে আসে বা নিজেদের শারীরিক প্রবলেম থাকে, বাচ্চাটাকে সময় দেওয়া যাবে না, অনেকেই আছে টিউশনি ছোট্টবেলা থেকে দেয়। তো সেই জায়গা হয়ে গেল ১,৫০০ টাকা, আমি ইনক্লুড করেছি ১,০০০ টাকা স্কুলের ফিস, ৫০০ টাকা টিউশন ফিস, তাহলে হলো ১,৫০০ টাকা ছোটো বাচ্চার ক্ষেত্রে। এটা কিন্তু বড় বাচ্চার ক্ষেত্রে না। একটা বড় বাচ্চা মিনিমাম হচ্ছে মাসে হচ্ছে ঠিকঠাকভাবে প্রপার মানুষ করতে গেলে ৭ থেকে ৮ হাজার টাকা খরচা হয় কিন্তু, ঠিক আছে, আমি ছোটো বাচ্চার ক্ষেত্রে বলেছি। কাঁচা বাজার খাওয়া খরচ, কাঁচা বাজার খাওয়া খরচ হচ্ছে যদি ডেলি ২৫০ টাকা করে ধরি, ৩০টা দিন হবে কিন্তু ৭,৫০০ টাকা। ২৫০ টাকার মানে হচ্ছে যে আমি কিন্তু ২৫০ টাকায় খেয়ে ফেলবো তা কিন্তু না, এখান থেকে আমাকে টার্গেট করতে হবে ডেলি ২০ টাকা সেভ করব।
দেখো এটা আমি বুদ্ধি দিচ্ছি, যেটা আগের একটা ভিডিওটা আমি দিয়েছি। আমার ২৫০ টাকা আমি বাজেট দিয়েছি, কিন্তু আমি যখন বাজারে ব্যাগ নিয়ে ২৫০ টাকা নিয়ে যাব, আমাকে খেয়াল করতে হবে ২৩০ টাকার মধ্যে বাজার করতে হবে। আবার খেয়াল করতে হবে আমাকে একদিন ১০০ টাকারও বাজার করতে হবে, আবার খেয়াল করতে হবে একদিন আমাকে ১৬০ টাকারও বাজার করতে হবে। খেয়ালে রাখতে হবে যে আমার যা আছে আমি সব খেয়ে ফেলবো, সেইটা কিন্তু কোনো দিন রাখলে চলবে না। সেটা কিন্তু রাখা মানে কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মারা, সত্যিকারের কথা। যদি আমি ভাবি যা আছে আমার তার থেকে অন্তত 1%ও সেভ করতে হবে বা 2%ও সেভ করতে হবে, সেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। হয়ে গেল। আচ্ছা, এইটা কিন্তু আমার সন্ধ্যের টিফিন নিয়ে ২৫০ টাকার বাজেট মানে কিন্তু এই না যে শুধু সকালে মাছ মাংস খেয়ে ফেলবো। তাহলে তো তোমারটা হচ্ছে যদি ২৫০ টাকার বাজেট থাকে, তাহলে আমি যদি হিসাব দিই, ধরো আজকে কী বার, আজ কালকে ধরো সোমবার, হ্যাঁ কালকে ধরো সোমবার আমি ২৫০ টাকা নিয়ে বাজারে গেলাম। আমি হচ্ছে ১ কিলো মাংসর দাম এখন ২০০ টাকা চিকেন, আর ৫০ টাকার মধ্যে ধরো ৩০ টাকার আলু, ৩০ টাকার আলু, ১০ টাকার পেঁয়াজ, কথাই বলছি আমি, ঠিক আছে, এটা একটা কথার উপর। তাহলে তো ওখানেই হয়ে গেল আমার ২৩০ হাজার, ২৪০ টাকা তো ওখানেই আমার কমপ্লিট হয়ে গেল। না, এই ২৫০ টাকার মধ্যে করতে হবে কি, দেখো এই ২৫০ টাকার মধ্যে করতে হবে ১৫০ টাকার মাছ, ৩০ টাকার সবজি, বাচ্চার একটা দুধ, ধরো ২৮ টাকার একটা বাচ্চার দুধ, এখানে আমি আলাদা দুধের হিসাব দিচ্ছি, তাও আমি ধরলাম ২৮ টাকার মধ্যে একটা ধরো সন্ধ্যের টিফিন ২৮ থেকে ৩০ টাকার মধ্যে ধরো একটা সন্ধ্যের টিফিন। তাহলে এখানে কত হলো আমাকে কমেন্ট করে বলো। ৩০ টাকা ধরো সন্ধ্যের একটা টিফিন, কি বাচ্চা নিজেদের একটা সবজি একটা মাছ হলেই এনাফ। ১৫০ টাকা কি খুব জোর ১০০ টাকার, ১৩০, ৩০, ৬০, ১৬০ কিংবা ২০০, ২০০-র মধ্যে সব সময় বাজার কর। তিনজন মানুষ ১০০ টাকার মাছ কিন্তু এনাফ, ঠিক আছে। তাহলে আমার পড়ে রইলো কত, ৫০ টাকা কিন্তু আমার সেফ হলো। কিন্তু আমি রাখবো ২৫০ টাকা করে কি ২৩০-৪০ টাকা করে রাখবো, কেননা কোনো সময় হয়তো দেখা গেলো সন্ধ্যের টিফিন ৩০ টাকার জায়গা হয়তো দেখা গেলো ১০০ টাকারও হতে পারে, ১০০ টাকারও হতে পারে, তখন তুমি কোথা থেকে দেবে? তো ডেলি ২৫০ টাকা রাখবে, কিন্তু কি আমাকে টার্গেট করতে হবে ২০ টাকা একটা ব্যাগে কি ভাঁড়ে ফেলার চেষ্টা করো প্রতিদিন, প্রতিদিন যে টাকাই খাও না কেন।
১০ থেকে।
এবার চলো মুদিখানা বাজার রেখেছি ৩,০০০ টাকা, হাত খরচ রেখেছি ১০০০ প্লাস ১০০০। এখানে হাত খরচ ১০০০ টাকা মানে হচ্ছে হাজব্যান্ডের থাকতেই পারে, তার গাড়ি ভাড়া থাকতে পারে, তার একটু আনুষঙ্গিক খরচা থাকতে পারে। ওয়াইফেরও কিন্তু ১০০০ টাকা রেখেছি, কারণ কি এই ওয়াইফের এই ১০০০ টাকাটা কিন্তু নিজেরা কেউ কিন্তু কোনো মেয়েরা ১০০০ টাকা মাসে খরচা করে না। খুব জোর পার্লারে কত দেবে, ১০০ টাকা, খুব জোর হলে ২৫০ টাকা। আর যে ২০,০০০ টাকা মাইনে পাচ্ছে তার বউ পার্লারে গিয়ে ২৫০ টাকার থেকে আমার দেখো বিলাসিতা তখনই করব যখন হচ্ছে এই যেমন ধরো পুজো আসছে, কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, সেই সময় যদি খরচ করি তাহলে মানিয়ে যায়। এবার যদি প্রতি মাসে তোমার যদি 300 থেকে কি 500 টাকা করে প্রতি মাসে একটা ফেসিয়াল করা হয়, তাহলে তো রেন্টে আছি, তাহলে তো প্রবলেম হয়ে যাবে। আমাকে বুঝে চলতে হবে। দেখো আমি সবই করবো, আমি ফেসিয়ালও করবো, সংসারও চালাবো, বাচ্চাও দেখবো, স্বামী দেখবো, সংসার করবো, সেফও করবো, সব দিক থেকে আমাকে কিন্তু অনিলল মানে যাকে বলে একদম বেশ চারিদিক মাথা ঘামিয়ে সব কিছু করতে হবে, একদম এক হাতে। হাত খরচ কত? 1000 টাকা রেখেছি, কিন্তু কি 1000 টাকা কিন্তু রেখেছি, কারণটা আছে, রাখার কারণ আছে। এই 1000 টাকাটা পার্লারের জন্য না, কিন্তু এই 1000 টাকাটা হচ্ছে সংসারে যদি কোনো প্রবলেম আসে সেটা তুমি সেখান থেকে সলভ করবে। যেমন ইলেকট্রিক 1000 টাকা রেখেছি, বাই চান্স ইলেকট্রিক হচ্ছে দেখা গেল 1400 টাকা এলো, তুমি কোথা থেকে সলভ করবে? তোমাকে তখন ওই 1000 টাকা থেকে তুমি হচ্ছে আর ধরো 1000 টাকা করে রাখো ইলেকট্রিকের জন্য, 1000 টাকা রাখি তো ধরো 400 টাকা 1400 এসছে, তখন হচ্ছে আমাকে 400 টাকা ওখান থেকে বার করলাম, এইভাবে সলভ করবো। বাইরে বেরিয়েছে একটা বাচ্চাকে নিয়ে যেতে হবে, যেমন আমার ঘরেও বাচ্চা আছে, বাচ্চারা বাইরে গেলে প্রচুর একটা খরচা হয়, তো দেখা গেলো ওখান থেকে খরচা করব। আমি খাওয়া খরচ থেকে সংসার থেকে আর হাত নেব না, আমি যা নেওয়ার প্রথমেই নিয়ে নেবো, সেখান থেকে আনুষঙ্গিকগুলো খরচা করব। আর যদি আমি এই খাওয়া খরচ থেকে নেব, মাসকাবারি বাজার থেকে নেব, ইলেকট্রিক তো ধরো দিয়ে দেবে, সব দিয়ে দেবে, তো সেখান থেকে নেবো, তাহলে কিন্তু প্রবলেম হবে। আচ্ছা, ইলেকট্রিক হলো 1000 টাকা, বাচ্চার দুধ 600 টাকা একটা রেখেছি অ্যামাউন্ট। এবার দেখো গ্যাস কিন্তু 850 টাকার একটা গ্যাস, এটা তো তোমাকে নিতেই হবে। তো মোটামুটি হচ্ছে ধরো আসবে ওই 1800 থেকে 1900 টাকার মধ্যে কিন্তু একটা তোমার খরচ আসছে। তাহলে পড়ে থাকবে তোমার 1200 থেকে, ধরো কথার উপর বলছে 1000 টাকায় ধরো থাকলো, 1000 টাকাই থাকলো। এবার 1000 টাকা কি ব্যাংকে রেখে থেকে তোমার একটা বাড়ি ঘর দর জায়গা জমি হবে? হবে না কিন্তু। তাহলে এই মাইনে বাই চান্স যদি বা একটা জায়গা কিনতে পারো, তখন কি তোমাকে লোনের পদ্ধতি নিতে হবে। তখন কিন্তু এই যে কোনগুলো কমাবো, এই যেমন হচ্ছে হাত খরচটা কমাবো, তারপর হচ্ছে তোমার ধরো আর কি আছে আর কমানো, যদি খাওয়া খরচটা সেখানে দেখো কম, যদি আমার মাথা গোঁজার জায়গা হয়ে যায় তাহলে একটু কম খেলে নুন ভাত খেলে কী হবে, তখন কিন্তু আমাকে ডেলি 150 টাকার একটা বাজারে রাখতে হবে কি 200 টাকার একটা বাজারে রাখতে হবে। তো এইভাবে কিন্তু আমাকে চলতে হবে। আমি বাড়ির পাটটা গেলাম না, আমি জায়গার পাটটা গেলাম না, এতগুলো খরচা করার পরও কিন্তু 1000 টাকা থাকবে, সেটা তোমরা যদি পারলে ব্যাংকে রাখতে পারো। আর যদি মনে হয় 7500 টাকা খাওয়া খরচ থেকে না করে যদি 200 টাকা ডেলি করি, তাহলে কিন্তু 30 দিনে হচ্ছে 6000 টাকা, তাহলে কিন্তু এখান থেকে আমার 1000 টাকা বাঁচছে, মানে টোটাল হচ্ছে আমার 2000 টাকা কিন্তু সেভ হচ্ছে। তো সেটা আমরা ব্যাংকেও রাখতে পারি, ঘরেও রাখতে পারি, জমি জমি রাখতে পারি। হ্যাঁ, রেন্টটা অনেকটা বেরিয়ে যায়, যদি রেন্ট না দিতে হতো তাহলে কিন্তু এই নেট এই টাকাটা কিন্তু জমতো। তো লাইফে পার্ট সবসময় থাকে, প্রবলেম থাকতেই পারে। তো সবার কি বাড়ি আছে তা বলে কি সব রাস্তায় থাকবে? তা না, সেইভাবে চলতে হবে, সুন্দরভাবে চলতে হবে, হাসি খুশিতে চলতে হবে। সবসময় আমি ভিডিও বানাতে, সবাই যাই পরিস্থিতি থাকো হাসি খুশিতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।